নমস্কার, আমি doctor Saptarshi Dutta, dental surgeon by profession. ছাব্বিশ বছর ধরে প্র্যাকটিস করছি বাঘাযতীনে। আমি রামকৃষ্ণ মিশন সেবা প্রতিষ্ঠানের হেড অফ the department যুক্ত আছি, প্রায় ধরুন ছাব্বিশ বছর ধরেই আছি। তো আজকের বিষয় হচ্ছে আমাদের আক্কেল দাঁত তোলা কি জরুরি না জরুরি নয়, সেই বিষয় নিয়ে আমি আপনাদের কাছে কিছু তথ্য তুলে ধরব। আক্কেল দাঁত হচ্ছে একটা দাঁত যেটা নাম হচ্ছে আক্কেল। আক্কেল কেন নাম? আক্কেল নাম এই জন্য যে আক্কেল যখন হয় মানুষের আঠেরো বছর বয়সে, সেই সময় দাঁতটা ওঠে, সেই জন্যই তার নাম হচ্ছে আক্কেল দাঁত, চলতি কথায় আমরা যেটা বলি। ক্লিনিক্যালি আমাদের ওটাকে উইজডম টুথ বলা হয়। ইউজুয়ালি আঠেরো থেকে কুড়ি বছর বয়সে এটা বেরোয়। সবার ক্ষেত্রেই আক্কেল দাঁত থাকে, নাইনটি ফাইভ পার্সেন্ট পেশেন্টেরই আক্কেল দাঁত থাকবে, সবারই থাকবে, কিন্তু কারোর বেরোয় কারোর বেরোয় না। এবার কি করে বুঝবেন যে বেরোচ্ছে বা বেরোচ্ছে না? এবার যখন দেখবেন আঠেরো বছর বয়সের পরে, আঠেরো বা কুড়ি এই সময় একদম শেষে নিচের দাঁতে বা ওপরের দাঁতে একদম শেষের দিকে অল্প বিস্তর ব্যথা হচ্ছে, মাড়িটা একটু ফুলছে, ঢোক গিলতে গেলে একটু ব্যথা হচ্ছে, গলায় একটা ব্যথা হচ্ছে, মুখ বন্ধ করতে অসুবিধা হচ্ছে, সেরকম ক্ষেত্রে বোঝা যাবে যে আক্কেল দাঁতটা জানান দিচ্ছে যে ওঠার চেষ্টা করছে। এবার সেই অবস্থায় কি আপনি আপনার কাছাকাছি কোনো ডেন্টিস্টের কাছে ভিজিট করবেন? কথাটা হচ্ছে যে আগে আমরা ইনিশিয়ালি পেশেন্টদের বলি যে বাড়িতে একটু গরম নুন জল দিয়ে কুলকুচি করে ওরাল হাইজিনটাকে পরিষ্কার রাখলে আর এই ব্যথাটা নিজে নিজে অনেক সময় কমে যায়। কিন্তু যদি ওটা দেখা যায় যে আবার রিপিটেডলি হচ্ছে, এক দু মাস পর পর ছেড়ে ছেড়ে বা পাঁচ ছ মাস ছেড়ে ছেড়ে ব্যথাটা রিপিটেশন হচ্ছে, তখন অবশ্যই একজন কাছাকাছি ভালো অভিজ্ঞ ডেন্টিস্টের কাছে যেতে হবে, গিয়ে দেখাতে হবে। এবার কিভাবে দেখাবেন? দেখানো ডাক্তার বলবেন যে প্রথমে এক্স রে করতে। তো এক্স রে করে দেখা যাবে যে দাঁতটা অ্যালাইনমেন্ট বা স্ট্রেট আছে কিনা। যদি ওটা স্ট্রেট থাকে, পুরোপুরি হাড়ের থেকে বেরিয়ে এসছে, তাহলে ওটা অপেক্ষা করতে হবে, ওষুধ সাময়িক অ্যান্টিবায়োটিক দিয়ে ওটাকে কমাতে হবে ব্যথাটা, ওয়েট করতে হবে আরও ছ মাস মতো। নিজে থেকে যদি নর্মাল মেকানিজমে ওটা বেরিয়ে যায় দাঁতটা, তাহলে খুব ভালো, তাহলে ওটাকে নিয়ে চিন্তা করার কিছু নেই। কিন্তু যদি ওটা ভেতরে এমনভাবে অনেক সময় থাকে যে হাড়ের মধ্যে আটকে আছে, বেঁকে আছে, কিছু কিছু ক্ষেত্রে ওটা হরাইজন্টাল শুয়ে থাকে, তো সেক্ষেত্রে তো বেরোবার চান্স থাকেন না। তো সেক্ষেত্রে ডাক্তারবাবুর পরামর্শে ওটাকে তুলে ফেলাটাই বাঞ্ছনীয়।
জিনিস যেটা বলার সেটা হচ্ছে যে আক্কেল দাঁত কি এই আঠেরো কুড়ি বছর বয়সেই প্রবলেম দেবে? তা নয়। আক্কেল দাঁত এমনও হতে পারে কারো কারো পঁচিশ বছর বয়সে গিয়ে প্রবলেম দিতে পারে, তিরিশ বছর, এমনকি চল্লিশ বছর বয়সে গিয়েও আক্কেল দাঁতের সমস্যা অ্যারাইজ করতে পারে। এবং সেক্ষেত্রে যেটা হয়, সেক্ষেত্রে তার মানে সেটা ফেভারেবল পজিশনে নেই, যেই জন্য ওটা বেরোতে পারছে না, কিন্তু বডির নিজস্ব মেকানিজমে ওঠার চেষ্টা করছে বা গালের সাইড দিয়ে বেরোচ্ছে বা বেঁকে রয়েছে। এমনও হয় যে আক্কেল দাঁতটা আপনার যদি শুয়ে থাকে তাহলে আগের দাঁতটাকে আপনার হিট করতে করতে আগের দাঁতটাকে ড্যামেজ করে দেয়। তো সেরকম ক্ষেত্রে খুব ব্যথা শুরু হয়। প্রাথমিকভাবে অ্যান্টিবায়োটিক খেয়ে কমিয়ে তারপরে ডাক্তারের সঙ্গে দেখা করতে হবে। এবার এক্স রে করে যদি দেখা যায় যে ওখান দাঁতটা বেঁকে আছে, শুয়ে রয়েছে বা ফেভারেবল পজিশনে নেই, তো সেক্ষেত্রে আক্কেল দাঁতটা তুলে ফেলতে হয়। আমরা যেটা বয়স্ক পেশেন্টদের ক্ষেত্রে দেখি, বিশেষ করে তিরিশ বছর, পঁয়ত্রিশ বছর, চল্লিশ বছরের ক্ষেত্রে অনেক সময় আক্কেল দাঁত থেকে গালে ঘষা খায়, জিভে কেটে যায় বা আক্কেল দাঁতের থেকে অনেক সময় আলসারেশন হয়, যেগুলো অনেক সময় খারাপ দিকেও যেতে পারে। তাই জন্য ওই পর্যায়ে না নিয়ে গিয়ে আক্কেল দাঁতটা প্রথম পর্যাতেই অল্প বিস্তর ব্যথা হচ্ছে সেই সময়তেই আক্কেল দাঁতটা অপারেট করে বার করে দিলে এটা লাইফ টাইমে আর কোনো প্রবলেম দেবে না এবং গালের ঘাটাও কিন্তু একদম সেরে যাবে নিজের থেকেই, সাত দশ দিনের মধ্যেই সেরে যায়। আক্কেল দাঁত তুলে ফেললে চোয়ালের গঠন নষ্ট হয়ে যায় অনেকের ধারণা আছে, কিন্তু এটা একদমই মানে সঠিক নয়। বরং আক্কেল দাঁত তুলে ফেললে অন্য দাঁতগুলো অনেক হেলদি থাকে, ওরাল হাইজিন অনেক বেটার থাকে। কারণ আক্কেল দাঁতের যেই জায়গাটা অনেক সময় আটকে থাকে ওখানে উপরে চামড়াটা আলগা থাকে, সেখানে খাবার ঢোকে, সেটা পরিষ্কার করতে পারে না এবং পরিষ্কার না করার দরুন ওখান থেকে একটা ব্যাড ওডার গন্ধ হয়, ব্লিডিং হয়, এই সব সমস্যাগুলো হয়। আক্কেল দাঁত আমাদের একটা ভেস্টিজিয়াল অর্গান। আমাদের শরীরে অ্যাপেন্ডিক্স যেমন একটা ভেস্টিজিয়াল, আক্কেল দাঁতটাও এরকম একটা ভেস্টিজিয়াল অর্গান, যেটা ভেতরে থাকলে যদি কোনো সমস্যা না দেয় কিছু করার দরকার নেই, কিন্তু যদি একটু বাইরে বেরিয়ে আসে, পুরোপুরি বেরোতে পারেনি, সমস্যা দিচ্ছে, তখন অবশ্যই সেটাকে তুলে দিতে হবে। কোনোভাবেই ওটা তুলে ফেললে কোনো ক্ষতি করবে না, চোয়ালের গঠনে কিছু অসুবিধা দেবে না, বরং সেটা অনেক সুবিধা হবে এবং ভবিষ্যতে অনেক খারাপ রোগের থেকে ওটা উপকার পাবে। খারাপ রোগ মানে এমনও হয় আক্কেল দাঁতটা গালের দিকে বেঁকে গেছে, সে পেশেন্ট অনেক দিন ধরে রেখে দিয়েছে আর মাঝে মাঝে সে অ্যান্টিবায়োটিক নিজে নিজে খেয়ে নিচ্ছে, কমছে, আবার ঘাটা হচ্ছে, সেইভাবে অনেক সময় ওরাল কার্সিনোমাও হতে পারে, মানে ম্যালিগনেন্সি আমরা যেটাকে বলি। ওই লং স্ট্যান্ডিং বা অনেক দিন ধরে ঘা হতে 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 সেখান থেকে অনেক সময় খারাপ দিকে নিয়ে ওটা তখন আমাদের আক্কেল দাঁত তুলে ওই ঘাটাকে থেকে বায়োপসি করে পরীক্ষা করে নিতে হয়। তো সেই জন্য ওই পর্যায়ে না নিয়ে যাওয়াটাই ভালো। সব থেকে শেষে যেটা বলা হচ্ছে, আক্কেল দাঁত যদি কারোর প্রবলেম না দেয়, যদি কোনো সমস্যা না দেয়, ওয়েল অ্যান্ড গুড, কিছু করার দরকার নেই। যদি ভেতরে থাকে, কোনো প্রবলেম দিল না বা পুরো বেরিয়ে গেল, তাহলে সেক্ষেত্রে ওটা ফাংশনাল হয়ে যাবে। কিন্তু যদি আক্কেল দাঁত বেশিরভাগ ক্ষেত্রেই যেটা হয়, গালের দিকে বেঁকে যায় বা শুয়ে থাকে বা একটু বেঁকে আছে, অন্য দাঁতটাকে ট্রমাটাইজ করছে বা আঘাত করছে, তো সেক্ষেত্রে আক্কেল দাঁতটা তুলে ফেলাই উচিত। কাছাকাছি কোনো ডেন্টিস্টের কাছে গিয়ে ওটাকে তুলে ফেলাটাই বাঞ্ছনীয়। নমস্কার।